একটা ঘরোয়া ঠাকুরের রং হচ্ছে, এই দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, কাকু রং করছে, অপূর্ব সুন্দর কিন্তু।
A few moments later.
Hello বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। চলে এসেছি আজ শোভাবাজারের দুর্গা ঠাকুরের শেষ প্রস্তুতি, মানে শেষ প্রস্তুতি তোমাদের দেখাতে চলে এসেছি। এই হলো বন্ধুরা শোভাবাজার রোড, দেখতে পাচ্ছ এখানেও কিন্তু দুর্গা ঠাকুর রং টং হচ্ছে, আরও ভেতরে আছে পুরো কুমোরটুলি। অনেক কিন্তু সনাতন রুদ্রপালের ঠাকুর, মন্টু পালের ঠাকুর কিন্তু চলে গেছে বড় বড় প্যান্ডেলে। এখন কোন কোন ঠাকুর রয়েছে তোমাদের দেখাবো। পুরো সামনে চলে এসেছি কুমোরটুলিতে, আর চলো তোমাদের দেখাই তাহলে। এই হলো বন্ধুরা চেনা সেই কুমোরটুলির রাস্তায় চলে এসেছি। এখন কিন্তু প্রচুর ঠাকুরের রং টং করছে, তোমাদের দেখাই। আর একটা ঘরোয়া ঠাকুরের রং হচ্ছে, এই দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, কাকু রং করছে, অপূর্ব সুন্দর কিন্তু একটা মাতৃ প্রতিমা, ঘরোয়া ঠাকুর তোমাদের দেখাই, অসাধারণ। এখানে কিন্তু প্রচুর ঠাকুরের এখানে সব মাতৃ প্রতিমা কোনো সিম্পল দেখতে পাচ্ছ। এখন কিন্তু প্রচুর ঠাকুরের রং বাকি আছে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ ঠাকুর রং করছে। এই হলো বন্ধুরা মন্টু পালের স্টুডিও, চলে এসেছি। প্রচুর ঠাকুর কিন্তু আছে দেখতে পাচ্ছ, শাড়ি পরানো কাজ, এখন রঙের কাজ চলছে, মানে শেষ প্রস্তুতি বলা হয়। ছাকে মঙ্গলার সময় কিন্তু প্রায় ঠাকুর চলে যাবে, আর পুজোর কাছাকাছি অনেক ঠাকুর চলে যাবে। তোমাদের দেখায় বাইরে দেখে প্রচুর শর্ট জায়গা দেখতে পাচ্ছ। এখানে প্রচুর, এখানে দেখতে পাচ্ছ চোখ প্রদান হচ্ছে মনে হয় একটা ঠাকুরের। দেখতে পাচ্ছ এখন কুমোরটুলিতে চলে এসেছি, আর প্রায় কিন্তু ঠাকুর চলে গেছে, অনেক অনেক কুমোরটুলি।
আমি ছবিটাতে যে আমি আছি এটাই বলবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা স্টুডিওতে এসেছি, এখানেও কিন্তু কাজ অনেক বাকি আছে, ঠাকুরের চোখ পুরানো হয়ে গেছে।
দেবোই না আমি এটা, কারণ এ ঠাকুর ওরা নিয়ে যেতে গিয়ে ভাঙচুর করতে পারে। আর দ্বিতীয় কথা, এরা বিসর্জন কন্ডাক্ট, ঠিক আছে? কাজেই কালীদাকে এসে আমার সঙ্গে পরে কথা বলবে যে কেরাম কি পয়সা নেবে, সেই অনুযায়ী আমি বলে দেবো। পার্টি আসলে তোমরাই কথা বলবে, ঠিক আছে? কিন্তু আমার সঙ্গে আলোচনা করে কথা বলবে।
অমল পালের পাল। দেখতে পাচ্ছ পরপর শুটিতে কিন্তু রং হচ্ছে, আর এগুলো কিন্তু ঘরোয়া ঠাকুর। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো পর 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 কিন্তু একই সাজের ঠাকুর সবকটা দেখতে পাচ্ছ, পুরো একই সাজের। এখানে একটা দুটো তিনটে চারটে ছটা সাতটা আটটা পুরো একই সাজের ঠাকুর দেখতে পাচ্ছ। এই পারেও কুমোরটুলিতে এখনো ঘরোয়া ঠাকুরের কিন্তু কালার মাপার কাজ চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পাশেই কুমোরটুলি এই পারে দেখতে পাচ্ছ প্রতিমাগুলো কিন্তু এখন রং হয়নি, একটা পদ্ম ফুলের ওপর মা দুর্গা বসে আছে, সেটা কিন্তু প্রায় রং হয়ে গেছে, চক্ষুদান বাকি আছে দেখতে পাচ্ছ। আর এই পারে কিন্তু দুটো ঘরোয়া ঠাকুর রয়েছে, আর সব বড় ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ। চক্ষুদান রং দুটোই রয়েছে, কত সুন্দর লাগছে। দেওয়ার পর পর দুটো কিন্তু একই শাড়ি আর একটা অন্য শাড়ি দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু এখন চক্ষুদান হয় না বন্ধুরা দেখতে পাচ্ছ।
একটা কিন্তু থিমের ঠাকুরের চক্ষুদান হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওপরের দিকে কাজ হচ্ছে, চক্ষুদান হবে।